ছি, লজ্জা হয়, ছি, লজ্জা হয় আমার দেশের মানুষের উপর। কেন রে, তোদের কি হাত পা কিছু নেই? সব কিছু থেকেও গরিবের বুকে ছুরি মেরে চলিস। তোমাদের নসিব ভালো, তোমাদের নসিব ভালো আমি ছোট ছিলাম, না হলে শেষ করে দেখাতাম। এই দুনিয়াতে বাঁচতে হলে লড়াই করে বাঁচতে শেখো, কারণ শের কখনো সাপের ভয়ে জঙ্গল ছেড়ে পালায় না। গরিব ঘরে ছেলে আমি, গরিব ঘরে ছেলে আমি, মনে বড় আশা, তোমাদের মতো মাস্তানে কবে দেব আমি শিক্ষা। এই দুনিয়াতে বাঁচতে হলে, এই দুনিয়াতে বাঁচতে হলে লড়াই করতে করতে বাঁচতে শেখো, কারণ এই দুনিয়ার মানুষের থেকে অমানুষ বেশি তৈরি হয়েছে। আমার প্রশংসা আমি নিজে করি, আমার প্রশংসা আমি নিজে করি, কারণ আমার খারাপ প্রশংসা করার জন্য আমার পাড়ার প্রতিবেশী রয়েছে।
মন কান্দে, মন কান্দে রে তোর লাগিয়া, মন কান্দে, মন কান্দে ভালোবাসিয়া, মন কান্দে, মন কান্দে তোর।
এই দুনিয়াতে কারোর কাছে ভালো হওয়ার থেকে উচিত কথা বলে বিয়াদব হওয়া অনেক ভালো।
मैंने जानी इश्क की गली, बस तेरी आहटें मिली।
Y la cosa suena ra. Scooby-Doo pa pa. Y el pum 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 pum. Y el pum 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 pum. Y el pum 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 pum. Pum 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 pum. Y la cosa suena ra, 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 ra.
Papi, papi, papi chulo. Papi, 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 tengo.